প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি Alben-DS। তো এটির মূল উপাদান হচ্ছে অ্যালবেন্ডাজল ইউএসপি চুষে খাওয়ার ট্যাবলেট। এটি বাজারে সাসপেনশন আকারেও পাওয়া যায়। এটি প্রস্তুত করেছে এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো Alben হলো অ্যালবেন্ডাজল একটি প্রস্তুতি যা একটি বিস্তৃত প্রণালীর কৃমিনাশক ট্যাবলেট। মানুষের মধ্যে অ্যালবেন্ডাজলের ভার্মিসাইডাল বৈশিষ্ট্য ছাড়াও ওভিসিডাল এবং লার্ভিসাইডাল উভয় ধরনের বৈশিষ্ট্য রয়েছে। নির্দেশনা: এন্টারোবিয়াস ভার্মিকুলারিস, পিনওয়ার্ম বা threadworm, Trichuris trichiura whipworm, Ascaris lumbricoides বড় roundworm, Ancylostoma duodenal hookworm, Necator americanus hookworm, Taenia প্রজাতি, ট্যাপওয়ার্ম, Strongyloides stercoralis-Threadworm ইত্যাদি ক্ষেত্রে ব্যবহার হয়। প্রাপ্তবয়স্ক ও 2 বছরের বেশি বয়সের শিশুদের জন্য 400 milligram Enterobius vermicularis, Trichuris trichiura, Ascaris lumbricoides, Ancylostoma duodenal এবং নেকেটর আমেরিকানাস ক্ষেত্রে সিঙ্গেল ডোজ দিতে হবে। স্ট্রংগাইলোইডিয়াসিস বা টেনিয়াসিসের ক্ষেত্রে 400 মিলিগ্রাম ট্যাবলেট সিঙ্গেল ডোজ হিসেবে টানা 3 দিন দেওয়া যেতে পারে। যদি রোগী 3 সপ্তাহের পরে ফলো আপে নিরাময় না হয় তবে চিকিৎসার দ্বিতীয় কোর্স দিতে হবে। Alben ট্যাবলেট চিবিয়ে বা গিলিয়ে বা চূর্ণ করে খাবারের সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। 1 থেকে 2 বছরের নিচে শিশু প্রস্তাবিত ডোজ হলো 200 মিলিগ্রাম অথবা 400 মিলিগ্রাম ট্যাবলেটের অর্ধেক দিতে হবে। প্রতিনির্দেশনা: গর্ভবতী মায়েরা অ্যালবেন্ডাজল ব্যবহার করতে পারবে না, তবে সন্তান জন্মদানের বয়সী মহিলাদের জন্য স্বাভাবিক মাসিক শুরু হওয়ার 7 দিনের মধ্যে Alben দেওয়া উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া: গ্যাস্ট্রোইন্টেস্টিনাল অস্বস্তি এবং মাথা ব্যথা রিপোর্ট করা হয়েছে, তবে ওষুধের সাথে কোনো নির্দিষ্ট সম্পর্ক দেখা যায়নি। সাবধানতা: আলো আলো থেকে দূরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অথবা এর নিচে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে এবং আপনার উপকার আসলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।